আরে স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
আরে বোঝে না সে তো বোঝে না,
আরে বোঝে না সে তো বোঝে না,
ভালো মন্দ কিছু খোঁজে না।
স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
এ রাগ অনুরাগ আছে রাশি রাশি, শিখতে চাইলে ভালোবাসাবাসি।
রাগ অনুরাগ আছে রাশি রাশি, শিখতে চাইলে ভালোবাসাবাসি। রাগ অনুরাগ আছে রাশি রাশি, শিখতে চাইলে ভালোবাসাবাসি।
মনে হয় এখন সব কাছাকাছি,
হায়রে মনে হয় এখন সব কাছাকাছি,
ছাইরা দে আমি মা কান্দাবাসি।
স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
এ আরো আছে দেখো জল নুপুর, ঝগড়া ঝাঁটি শেখায় সকাল দুপুর।
আরো আছে দেখো জল নুপুর, ঝগড়া ঝাঁটি শেখায় সকাল দুপুর। আরো আছে দেখো জল নুপুর, ঝগড়া ঝাঁটি শেখায় সকাল দুপুর।
এখন এসেছে ভাই কিরণমালা,
আরে এখন এসেছে ভাই কিরণমালা,
এটা যে নতুন এক ঝামেলা।
স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
আরে বোঝে না সে তো বোঝে না,
আরে বোঝে না সে তো বোঝে না,
ভালো মন্দ কিছু খোঁজে না।
স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
আরে স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা।
আরে বোঝে না সে তো বোঝে না,
আরে বোঝে না সে তো বোঝে না,
ভালো মন্দ কিছু খোঁজে না।
স্টার জলসা।